আজকে উইলিয়াম শেক্সপিয়ারের এক অনবদ্য সৃষ্টি ম্যাকবেথ বা ম্যাকবেথের কাহিনী নিয়ে আলোচনায় আসছি। উইলিয়াম শেক্সপিয়ার যে ম্যাকবেথ লিখেছিলেন, গল্পটি পড়ার পরে আপনাদের বাস্তব বলে মনে হবে। সেই নাটক বলুন বা গল্পর আকারে বলুন, সে বিষয়টা আজকে আমি উপস্থাপন করার চেষ্টা করছি। শেক্সপিয়ারের মতো একজন মহান নাট্যকারের লেখা অল্প কথা উপস্থাপন করা একটা দুঃসাহসিক কাজ, তবু আমি চেষ্টা করছি উইলিয়াম শেক্সপিয়ারের অনবদ্য সৃষ্টি ম্যাকবেথের কাহিনী। স্কটল্যান্ড নামে একটি দেশ ছিল, যে দেশের রাজা ছিলেন ডানক্যান। তার দুজন সেনাপতি ছিলেন ম্যাকবেথ এবং ব্যাঙ্কো। ম্যাকবেথ এক মহান যোদ্ধা ছিলেন। তিনি একজন দক্ষ সেনাপতি ছিলেন। একদিন যুদ্ধ শেষে ম্যাকবেথ এবং ব্যাঙ্কো যখন বাড়ির পথে রওনা হলেন, রাস্তার মাঝে তাদের সামনে তিনজন ডাইনি অশরীর আত্মা হাজির হল। তারা তিনজন ডাইনি ম্যাকবেথ ও ব্যাঙ্কোকে কিছু ভবিষ্যৎবাণী শোনাল। তাদের ভবিষ্যৎবাণী অনুযায়ী ম্যাকবেথ স্কটল্যান্ডের রাজা হবেন এবং ব্যাঙ্কো রাজা না হতে পারলেও তার বংশধরেরা পরবর্তীকালে স্কটল্যান্ডের রাজা হবে। প্রথমত ব্যাঙ্কো এ সমস্ত ভবিষ্যৎবাণী বিশ্বাস করেননি, তিনি এটা এড়িয়ে গেলেন। কিন্তু ম্যাকবেথ ছিলেন উচ্চাকাঙ্ক্ষী এবং কুসংস্কারে বিশ্বাসী। তিনি বাড়ি ফিরলেন, এসে তার স্ত্রী লেডি ম্যাকবেথকে সেই ঘটনাটি খুলে বললেন। তার স্ত্রী লেডি ম্যাকবেথ ছিলেন আরও উচ্চাকাঙ্ক্ষী। তিনি স্বপ্ন দেখতে শুরু করলেন তার স্বামী ম্যাকবেথ স্কটল্যান্ডের রাজা হবেন এবং তিনি স্কটল্যান্ডের রানী হবেন। কিন্তু স্কটল্যান্ডের বর্তমান রাজা রয়েছেন ডানক্যান। তাহলে ম্যাকবেথের রাজা হওয়ার উপায় একটাই, ডানকানকে হত্যা করতে হবে। তখন ম্যাকবেথ এবং লেডি ম্যাকবেথ দুজনাই ডানকানকে হত্যা করার পরিকল্পনা করতে লাগল। তারা এই সিদ্ধান্ত নিলেন যে রাজা ডানকানকে তাদের দুর্গে ইনভারনেস একদিন আমন্ত্রণ জানাবেন এবং সেখানে তাকে হত্যা করবেন। পরিকল্পনা অনুযায়ী তারা ডানকানকে আমন্ত্রণ জানালেন। সেই নির্দিষ্ট দিনে ডানকান তাদের দুর্গে আসলেন, তাদের খুব সেবা যত্ন করলেন, আতিথ্যতায় তিনি খুব খুশি হলেন। সন্ধ্যা গড়িয়ে রাত হলো। ডানকান শয়নকক্ষে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। যাই হোক, ডানকান শয়নকক্ষে গেলেন এবং খুব তাড়াতাড়ি তিনি গভীর নিদ্রা আচ্ছন্ন হলেন। ম্যাকবেথ এবং লেডি ম্যাকবেথ ওই মুহূর্তে ডানকানকে হত্যা করার পরিকল্পনা করলেন। তারা দেখলেন যে দুজন রক্ষী তারাও ঘুমিয়ে পড়েছে, এতে তাদের আরও সাহস বেড়ে গেল। ম্যাকবেথ তখন একটা ছুরি হাতে পা টিপে টিপে আস্তে আস্তে ডানকানের শয়নকক্ষে প্রবেশ করলেন। যখনই ম্যাকবেথ শয়নকক্ষে প্রবেশ করলেন, তার সামনে তিনি দেখলেন যে রক্তমাখা ছুরি দুলছে, হাওয়ায় উঠছে। সে রক্তমাখা ছুরি থেকে টপ টপ করে রক্ত পড়ছে। ম্যাকবেথ আঁতকে উঠলেন, ভয় পেলেন, পিছিয়ে গেলেন। তিনি সেই রক্তমাখা ছুরিটাকে স্পর্শ করার চেষ্টা করলেন, কিন্তু তিনি স্পর্শ করতে পারলেন না। হাওয়ায় সে রক্তমাখা ছুরি মিলিয়ে গেল। ম্যাকবেথ ভয়ে আতঙ্কে ডানকানের শয়নকক্ষ ছেড়ে বেরিয়ে আসলেন। এসে লেডি ম্যাকবেথকে সব কথা বললেন। লেডি ম্যাকবেথ খুব উচ্চাকাঙ্ক্ষী ছিলেন। শোনার পর তিনি বললেন, ঠিক আছে, ছুরিটা আমাকে দাও, আমি ডানকানকে হত্যা করব। এই বলে লেডি ম্যাকবেথ শয়নকক্ষে প্রবেশ করলেন এবং যখনই রাজা ডানকানকে হত্যা করতে যাবেন, তার মুখের দিকে তাকালেন এবং লেডি ম্যাকবেথের এটা মনে হলো তার বাবার মুখের ছবি যেন ডানকানের মুখের উপর ভেসে উঠেছে। তাই তিনি ডানকানকে হত্যা করতে পারলেন না, তিনিও ঘর থেকে বেরিয়ে আসলেন। কিছুক্ষণ পর লেডি ম্যাকবেথ ম্যাকবেথকে আরও সাহস জোগালেন এবং ম্যাকবেথ আবার শয়নকক্ষে প্রবেশ করলেন, করে ছুরির এক আঘাতে ডানকানকে হত্যা করলেন।
তারা পরিকল্পনা করেছিল ডানকানকে হত্যা করার পর সেই রক্তমাখা ছুরি বা রক্ত দুজন রক্ষীর গায়ে লাগিয়ে দেবে, যাতে সকলে মনে করে যে রক্ষীরা তাকে খুন করেছে। এই পরিকল্পনা ছিল। যাই হোক, খুন করার সঙ্গে সঙ্গে একটা শব্দ হলো, যাতে দুজন রক্ষী জেগে উঠল এবং চিৎকার করল। তখন ম্যাকবেথ সেই রাজার দুজন রক্ষীকেও হত্যা করল। যাই হোক, এইভাবে রাত পার হয়ে সকাল হলো। সমস্ত রাজ্যবাসী খবর পেয়েছে যে রাজা খুন হয়ে গেছেন। সকলে ছুটে এসে দেখলেন যে দুজন রক্ষীও মৃত অবস্থায় পড়ে রয়েছে, ডানকান মৃত অবস্থায় পড়ে রয়েছে। তখন ম্যাকবেথ এবং লেডি ম্যাকবেথ সকলকে এটা বিশ্বাস করালো যে দুজন রক্ষী রাজাকে খুন করেছেন, ম্যাকবেথ সেই কারণে দুজন রক্ষীকে হত্যা করেছে। যাক, তখন রাজার দুই ছেলে ম্যালকম এবং ডোনাল্ডবেন, তারা সে বিষয়টা ঠিক বিশ্বাস করলো না এবং তারা ভাবল ম্যাকবেথ তাদেরকে হত্যা করতে পারে। তখন তারা সেই দেশ ছেড়ে পালিয়ে গেল। ম্যালকম ইংল্যান্ডে এবং ডোনাল্ডবেন আয়ারল্যান্ডে পালিয়ে গেল। যাই হোক, তখন রাজা হওয়ার উপযুক্ত ব্যক্তি একজন ম্যাকবেথ। ম্যাকবেথ রাজা হলেন, লেডি ম্যাকবেথ রানী হলেন। কিন্তু কিছুদিনের মধ্যেই সকলে এটা বুঝতে অসুবিধা হলো না যে ম্যাকবেথ ডানকানকে হত্যা করেছে। সকলে তাকে যেন ঘৃণার পাত্র হিসেবে দেখতে শুরু করল। ম্যাকবেথের একটা চরম অস্বস্তির মধ্যে দিন কাটতে লাগলো। তখন ম্যাকবেথ এবং লেডি ম্যাকবেথের মাথায় আসলো সেই তিনজন ডাইনির ভবিষ্যৎবাণী। তারা তো বলেছিল যে ম্যাকবেথ স্কটল্যান্ডের রাজা হবে, হয়েছে, কিন্তু তারা তো এটাও বলেছিল যে ব্যাংকো রাজা না হলেও ব্যাংকোর বংশধররা স্কটল্যান্ডের রাজা হতে পারে বা হবে। তখন ম্যাকবেথ ব্যাংকো এবং তার পরিবারের সকল সদস্যকে হত্যা করার পরিকল্পনা করল। এইভাবে ব্যাংকোকে মারার উদ্দেশ্যে সে একটা ভোজসভার আয়োজন করলো। সেখানে ব্যাংকোকে সে আমন্ত্রণ জানালো। ব্যাংকো এবং তার সন্তান ফিলিংস যে পথ দিয়ে আসবে, ম্যাকবেথ সেই পথে ভাড়াটে গন্ডা যারা ব্যাংকোকে তার আসার পথে খুন করতে সক্ষম হল। কিন্তু ম্যাকবেথ যখন সেই ভোজসভায় রয়েছেন এবং ব্যাংকো জন্য যে চেয়ারটা রাখা ছিল সেই চেয়ারটা রয়েছে, ম্যাকবেথের কাছে সংবাদ পৌঁছে দেওয়া হলো যে ব্যাংকো রাস্তায় খুন হয়ে গেছে। অথচ ম্যাকবেথ সামনে তাকিয়ে দেখেন ব্যাংকোর জন্য নির্ধারিত সেই চেয়ারে ব্যাংকোই বসে রয়েছে। অ্যাকচুয়ালি এটা ছিল ব্যাংকোর কোনো প্রেতাত্মা, ভূত। ম্যাকবেথ তখন চমকে উঠল এবং অস্বাভাবিক আচরণ করতে লাগল।
সকলে এটা বুঝতে পারবে যে ম্যাকবেথ কোনো খারাপ কাজ করেছে, এটা বোঝার আগে লেডি ম্যাকবেথ তাকে সেখান থেকে সরিয়ে নিল এবং সেই বিষয়টা সেখানে ধামা চাপা দেওয়ার চেষ্টা করল। এইভাবে ম্যাকবেথ দিনের পর দিন আরও অসুস্থতায় ভুগতে লাগলো। তখন সে সেই তিনজন ডাইনির সঙ্গে পুনরায় সাক্ষাতের জন্য মরিয়া হয়ে উঠল। এখানে ওখানে খুঁজতে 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 একটা গুহায় তাদের গিয়ে পেলেন। সেখানে গিয়ে তাদের সঙ্গে সাক্ষাৎ হলো। তখন একজন প্রেতাত্মা তার সামনে এসে হাজির হলো এবং বলল যে ম্যাকবেথ, তুমি ম্যাকডাফ নামক ওই ব্যক্তির কাছ থেকে সব সাবধানে থাকবে। দ্বিতীয় প্রেতাত্মা এসে বলল, ম্যাকবেথ, স্ত্রী গর্ভজাত নয়, অর্থাৎ স্ত্রীর গর্ভে জন্ম হয়নি এমন সন্তান বা মানুষ তোমাকে আঘাত হানতে পারবে। তৃতীয় প্রেতাত্মা আসলো এবং বলল যে ম্যাকবেথ, বার্নাম নামক যে জঙ্গল আছে, সেই জঙ্গল যদি তোমার স্কটল্যান্ডের ডানসিনানে, অর্থাৎ স্কটল্যান্ডের একটা পাহাড়, সেদিকে এগিয়ে না আসে তাহলে তুমি অপরাজেয় থাকবে। ম্যাকবেথ নিশ্চিত হল যে স্ত্রী গর্ভে জন্ম নয় এমন কেউ নেই, অতএব তাকে আঘাত করার মতো কেউ নেই এবং একটা জঙ্গল কখনো নিজে থেকে এগিয়ে আসতে পারে না, তাহলে আমার মৃত্যু অসম্ভব। এইভাবে সে একটু নিশ্চিত হলো। এদিকে ম্যাকডাফ সে ডানকানের বড় ছেলে ম্যালকম যে সৈন্যদল গঠন করেছিল সেখানে যোগদান করল এবং খুব তাড়াতাড়ি ম্যাকবেথের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। ম্যালকম তার সৈন্যদের বলল যে নিজেদের প্রাণ বাঁচাতে তোমরা ঢাল হিসাবে বার্নাম নামক জঙ্গলের সমস্ত গাছপালা ডাল ভেঙে তোমরা এগিয়ে যাবে। সৈন্যরা যথারীতি জঙ্গলে গেল। গাছ, বড় বড় গাছ ডালপালা ভেঙে তারা ঢাল হিসাবে কাঁধে করে হাতে করে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে লাগলো। সেই মুহূর্তে এক দূত এসে ম্যাকবেথকে খবর দিল যে মহারাজ, মনে হচ্ছে সমগ্র বার্নাম জঙ্গল আমাদের দিকে এগিয়ে আসছে। ম্যাকবেথ হতবাক হয়ে গেল। ম্যাকবেথ দেখলো হ্যাঁ সত্যি সেই জঙ্গল এগিয়ে আসছে। তখন ম্যাকবেথের মনে একটা ভয় ঢুকলো। এইভাবে যুদ্ধের মধ্য দিয়ে ম্যাকডাফ যখন ম্যাকবেথের সামনে হাজির হবে সেই মুহূর্তে এক দূত এসে ম্যাকবেথকে খবর দিল যে ম্যাকডাফ হচ্ছেন এমন ব্যক্তি যিনি স্ত্রী গর্ভজাত নয়, তাকে সিজারিয়ান পদ্ধতিতে জন্ম দেওয়া হয়েছিল। তখন ম্যাকবেথ বুঝতে পারল যে তার সময় শেষ হয়ে গেছে। যথারীতি ম্যাকডাফ তার সামনে হাজির হলো। যুদ্ধ চলার মধ্য দিয়ে ম্যাকডাফ তরবারির এক আঘাতে ম্যাকবেথের মনুটা ধর থেকে আলাদা করে দিল। এইভাবে স্কটল্যান্ড একজন মহান যোদ্ধাকে হারালো, যে কুসংস্কারে বিশ্বাসী ছিল, যে রাজাকে খুন করেছিল। তারপরে এই ঘটনার পর ডানকানের বড় ছেলে ম্যালকম স্কটল্যান্ডের রাজা হলেন। তারপরে রাজ্যবাসী সকলে খুশি হলো এবং ম্যালকম রাজা হওয়ায় তারা সমগ্র রাজ্যে আনন্দ উৎসব পালন করল। এইভাবে স্কটল্যান্ডের যে মহাযোদ্ধা ম্যাকবেথকে হারালো এবং ম্যালকম পরবর্তীকালে স্কটল্যান্ডের রাজা হলেন। নমস্কার।